হবে, আমি আবু বকর জীবিত থাকবো, এটা হতে পারে না। তোমরা কেউ যদি আমার সাথে না যাও, আমি আবু বকর একাই তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আমার মৃত্যুর পরে তোমাদের কাছে ইয়াতুনা দাজ্জালুন সালাতুন, 30 জন মিথ্যাবাদী নবীর দাবিদার, নবুয়তের দাবিদার এই দুনিয়াতে আসবে। তার মধ্যে এই উপমহাদেশে একজন আসছে, তার নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। নাম শুনছেন? এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বহুত সময় বহুত দাবি করছে। কখনো বলছে সে নবী, কখনো বলছে সে একজন দাঈ, কখনো বলছে সে ঈসা, কখনো বলছে সে নবী মুহাম্মদ, কখনো বলছেন ছায়া নবী। বিভিন্ন বক্তব্য দেওয়ার পরে সর্বশেষ তার অনুসারীদের বক্তব্য হইল মির্জা গোলাম আহমদ হচ্ছে শেষ নবী, নাউজুবিল্লাহ। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানে জন্ম, এই জন্য কাদিয়ানি বলা হয়। মির্জা গোলাম আহমদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ার নিয়ে টানাটানি শুরু করছে, খাতমে নবুয়তকে অস্বীকার করে। আমার ভাই দোস্ত বুজুর্গ, এরা যে কাফের এতে কোনো সন্দেহ কি আছে? কোরআনে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল তোমাদের মতো পুরুষের বাবা নন, তিনি একজন নবী এবং খাতামুন নাবিয়্যিন, নবীদের মধ্যে খাতাম, শেষ নবী, তারপরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। সুতরাং গোলাম আহমদ যদি দাবি করে সে নবী, তাহলে আল্লাহর হুকুমেরও বিরোধিতা করলো, নবীজির এই মসনাদ কিন্তু টানাটানি করলো, এই জন্য সে কাটটা কাফের। যারা মানবে না তারাও কাফের, ঠিক কিনা জোরে বলে? কাদিয়ানি কাফের। বিশ্বের অনেক দেশে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা দেওয়া হয়েছে। বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ কাদিয়ানিদেরকে কাফের ঘোষণার দাবি আদায়ের জন্য আন্দোলন চলতেছে, আন্দোলন হচ্ছে। কিন্তু আমাদের দেশে যখন যে সরকার ক্ষমতা আসছে, অদৃশ্য কোনো চাপে, বিশেষ কোনো রহস্যের কারণে তারা আলেম ওলামাদের সাথে লুকোচুরি খেলতেছে, লুকোচুরি খেলতেছে। আলেম ওলামাদের দাবিটা তারা গ্রহণ করছে না। এটা কি শুধুমাত্র আলেমের দাবি না আমার সবার দাবি? সমস্ত উম্মতের দাবি। সবাই উম্মতের দাবি না? সমস্ত উম্মতের দাবি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। তারা ইসলামের নাম ভাঙিয়ে মসজিদ এটা ব্যবহার করতে পারবে না, মুসলিম লিখতে, তারা কাদিয়ানি, তারা হিন্দু আছে আমাদের দেশে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তাদের মতো তারা উপাসনায় বানাবে, তাদের নাম ধারণ করবে, সব করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু তারা মদের বোতলের মধ্যে আরসি আর শরবতের বোতলের মধ্যে মদ বিক্রি করতে পারবে না।
মসজিদের নামে তারা সেখানে কাদিয়ানি ধর্ম প্রচার করতে পারবে না, মুসলিম নাম ধারণ করে মুসলমানদেরকে ধোকা দিতে পারবে না, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মুসলমানদেরকে গুমরাহ করতে পারবে না। আমরা আমাদের ধর্মীয় অধিকার আদায়ের জন্য আন্দোলন করব, ঠিক কিনা জোরে বলে? এই বাংলাদেশের জনগণ হিসাবে, নাগরিক হিসাবে এই বাংলাদেশের খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান যেমন আমার অধিকার, ধর্ম নিয়ে স্বাধীনভাবে বেঁচে থাকা এটাও আমার অধিকার, ঠিক কিনা জোরে বলে? আমাকে যেমন খাদ্য, অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান এইটা দিতে যেমন বাংলাদেশের সরকার বাধ্য, আমাকে ধর্মীয় স্বাধীনতা দিতে বাংলাদেশের সরকার বাধ্য। আমি মাথায় টুপি দিব, কোন কালারের কোন ধরনের টুপি দিব এটা আমার এখতিয়ার, সরকার নির্ধারণ করে দেওয়ার কোনো অধিকার নাই। আমাকে ধর্ম পালনের অধিকার দিতে হবে, আমাদের ধর্ম সংরক্ষণের অধিকার দিতে হবে। ইসলাম ধর্মকে অন্য ধর্ম থেকে আলাদা স্বাতন্ত্র নিয়ে বেঁচে থাকার, প্রচার করার অধিকার দিতে হবে। ইসলামের উপর আঘাত যারা করবে তাদের ব্যাপারে ব্লাসফেমি আইন করতে হবে, তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা জোরে বলে? আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলমানদের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র। আজকে মুসলমানদের নবীর টুপি আজকে গণেশের মাথায় দেওয়া হচ্ছে, মুসলমানদের দাড়ি গণেশের মুখে লাগানো হচ্ছে, আজকে মুসলমানদের কোরআন তার দেবতার পায়ের উপর রাখা হচ্ছে, বিভিন্নভাবে মুসলমানদেরকে কলঙ্কিত করা হচ্ছে, মুসলমান নারীদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, ইসলাম ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য ছিনিমিনি খেলা হচ্ছে। এগুলোর কোনো সুযোগ দেওয়া হবে না, দেওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলে? আমরা বাংলাদেশের মুসলিম জনগণ শান্তিপ্রিয়, সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা বিশ্বাসী। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাই না। আপনি খোঁজ নেবেন নিরপেক্ষ, আপনি তদন্ত করেন, ধর্ম ভীরু, খোদা ভীরু কোনো মুসলিম আজ পর্যন্ত হিন্দুদের কোনো মণ্ডপে গিয়ে আঘাত করে নাই, ঠিক কিনা জোরে বলেন? কোনো মূর্তি ভাঙে নাই, কোনো কিছুই, বরঞ্চ 5 তারিখের পরে এই মাদ্রাসার ছাত্ররা, আলেমরা, সাধারণ মুসলিমরাই তাদের এই সমস্ত মণ্ডপগুলো, এই সমস্ত মন্দিরগুলো পাহারা দেওয়ার ব্যবস্থা করেছিল, ঠিক কিনা জোরে বলেন? না, আমরা চাই বাংলাদেশের জনগণ আমরা সবাই মিলেমিশে একসাথে বসবাস করি। আমরা কোনো ধরনের বিশৃঙ্খলাকে আমরা পছন্দ করি না। আমরা ধর্মে ধর্মে হানাহানি, দাঙ্গা এটাকে আমরা পছন্দ করি না। জাতিগোষ্ঠীতে দাঙ্গা এটাকে পছন্দ করি না। গোত্রে গোত্রে দাঙ্গা এটাকে পছন্দ করি না। আমরা চাই সব বাংলাদেশে জন্মগ্রহণ করা প্রত্যেকটি মানুষ বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের স্বাধীনতা সবার অধিকার, বাংলাদেশে বাস করা সবার অধিকার, বাংলাদেশে বেঁচে থাকা সবার অধিকার। সুতরাং আমরা আমাদের নাগরিক অধিকার নিয়ে সবাই যার যার ধর্ম পালন করব, এতে কোনো বাধা নাই। কিন্তু এক ধর্ম আরেক ধর্মকে আঘাত করা এটাকে ইসলাম সমর্থন করে না। সুতরাং যারা আজকে এই যে ইসকনের নামে যা করছে, এটা প্রকৃত যারা হিন্দু ধর্ম অনুসরণ করে তারাও এটা বিব্রত, তারাও এটা চায় না।
কারণ কোনো ধর্মই জেনা, ব্যভিচার, গুণ, দর্শন ইত্যাদি এগুলোকে সমর্থন করে না। ধর্ম মনেই হলো নৈতিকতার শিক্ষা দেওয়া। ধর্ম নৈতিকতার বাণী প্রচার করে, ধর্ম সংঘাত প্রচার করে না। সুতরাং ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা আসেন সব চিন্তা চেতনার ঊর্ধ্বে উঠে আমাদের ইসলাম, ইমান, নবীর মসনদকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আপনারা হয়তো দাওয়াত পেয়েছেন, আগামী 15 তারিখ শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের এই যে আপনাদের পার্শ্ববর্তী বিক্রমপুরে মধুপুরের পীর সাহেব পীর আব্দুল হামিদ দামাত বারাকাতুহুম, তার নেতৃত্বে সারা বাংলাদেশে ওলামা একরাম ঐক্যবদ্ধভাবে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণার আন্দোলন নিয়ে আসতেছে। সুতরাং এই কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা দেওয়ার জন্যে যে আন্দোলন চলতেছে, সংগ্রাম চলতেছে এবং যে সমাবেশ হবে, আমরা সবাই যার যার অবস্থান থেকে সেখানে অংশগ্রহণ করব এবং বাংলাদেশ সরকার সহ আন্তর্জাতিক মহলকে আমরা এটা দেখিয়ে দেই যে কাদিয়ানিরা তারা তাদের অধিকার নিয়ে তারা বাঁচবে, তারা তাদের ধর্ম পালন করবে, কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের ইসলামী পরিভাষা, ইসলামের উপাসনায় তথা মসজিদ ইত্যাদি এগুলো ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে তারা ধোকা দিয়ে দিয়ে অমুসলিম বানাচ্ছে, এইটা বন্ধ করতে হবে। এই জন্যে তাদেরকে কাফের ঘোষণা করলে তারা তাদের মতো করে তারা বাঁচবে, তারা এই দেশে তাদের অধিকার গ্রহণ করবে, তা আমাদের কোনো আপত্তি নেই। বা এই দাবি তোলা এটা কি অন্যায়? কারো অধিকার হনন করা হইল? কারো অধিকার হনন করা হয় নাই। এই জন্য যাদের সুযোগ আছে ইনশাআল্লাহ আগামী 15 তারিখে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো আলোচনা হলো, ভুলগুলো আল্লাহ তাআলা মাফ করেন, সহি কথাগুলো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। হাজী শরিয়ত।